আমি যদি আপনার ভিতরে ইনজেকশন পুশ করে পুরো কেমিক্যালটা দিয়ে দিই, তখন আপনার কেমন লাগলো বা কেমন অনুভূতি সেটা কিন্তু আমাকে জানাবেন। হ্যাঁ, আর জানালে
অবশ্যই জানাবো।
কি যে একটা সমস্যা। এ ডাক্তার সাহেব, আরে আমার কি ভাগ্য দেখছেন, আমি আপনার কাছেই যাইতেছি।
ও হ্যাঁ, কেন কেন? ও আচ্ছা যাক, কিন্তু আমরা তো ক্লিনিক থেকে বের হয়েছি, কোনো সমস্যা?
হ্যাঁ মানে হয়েছে কি, সমস্যা হচ্ছে, মানে সমস্যা সমস্যা আমারও, আমার আমার বউয়েরও, বুঝছেন?
দুজনেরই?
হ্যাঁ দুজনেরই। এখন ভাবতে ভাবতেছিলাম যে আপনারে আপনার অফিসে গিয়ে যদি বলতাম তাহলে হয়তো বা আপনি ওষুধ দিতেন, কিন্তু আমার তো প্রয়োজন, বাসায় গিয়ে দেখলে একটু ভালো হতো।
জি।
এখন যাবেন কি না সেই টেনশনই করতেছি।
আরে কি বলছেন, যাবো না কেন? ডক্টররা হচ্ছে যে মানব সেবায় নিয়োজিত, আমরা অবশ্যই যাবো, তাই না?
হ্যাঁ
তো চলুন আমরা দেরি না করে যাই।
অবশ্যই। এটা কি?
ডক্টর সাবিনা,
হাই, ভালো আছেন?
হাই বলা দরকার নেই, আমরা দুজন একটু ক্লান্ত হবো, ঠিক কথা বলতে বেরিয়েছিলাম।
অবশ্যই অবশ্যই, চলেন চলেন।
আচ্ছা, আগে রোগী
চলুন, এই আমরা রোগীটা দিকে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ চলেন।
দেখি, চলো। ওমা গো, কি ব্যথা করতেছে, আমি আর কুলাবার পারতেছি না। কোন গেছে ডাক্তার জানলে গিয়া, ওরা আমার কোনো খবর নাই।
ডাক্তার সাহেব যান যান যান, আগান আগান, আসেন আসেন আসেন, একটু উঠেন, আপনি উঠেন, সমস্যা নেই,
ও আ আ তুমি
ও আচ্ছা,
উপরে উঠেন।
আইছো ডাক্তার নিয়া?
হ্যাঁ তোমাকে কইছি এগালা ড্রেস পরে বাইরে বের হয় না, হয়েছে তো? হয়েছে কি, বাইরে যে আছে ওই যে অনুষ্ঠানে গেছিল তো, চানাচুর ঝালমুড়ি খেয়ে সমস্যা হয়েছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, ও এই সাবিনা বসো। হ্যাঁ বসো বসো, আপনি বসো।
না না আমি বসতেছি, আসলে আমারও তো সমস্যা, এখন
ইনি
হ্যাঁ হ্যাঁ,
একসাথে উনিও ডাক্তার।
কেডা?
হচ্ছে মহিলা Doctor, ডক্টর সাবিনা।
আ আ
আমরা আমরা ক্লিনিক থেকে বের হয়ে একটু গল্প করতেছিলাম, এর মধ্যে আপনার হাজবেন্ড গিয়েছে।
আ
আচ্ছা এক কাজ করি, আমরা তো দুই রোগী একসাথে দেখতে পারবো না। সাবিনা তুমি, হ্যাঁ আপনি এক কাজ করুন, আমার সাথে গিয়ে পাঁচ রুমে যান, আপনাকে দেখুন।
আমি ওই রুমে যা রোগী রোগী।
যান, সময় খুবই কম।
ওরে রে,
হ্যাঁ এরকম করবেন না, আগে দেখতে হবে তো, দেখলে না বুঝবো কি হলো।
আরে চালু করে দেন, ব্যথা আর কুলাবার পারতেছি না, নিচে উপরে সব জায়গায় ব্যথা, অনেক ব্যথা।
বেশি ব্যথা? ঠিক আছে, আগে দেখতে হবে ব্যথাটা কোথায়। আচ্ছা আপনি আমাকে বলুন তো যে আপনি কি খেয়েছিলেন?
হ্যাঁ, বেশি কিছু খাই নাই, শুধু একটু ঝালমুড়ি খাইছিলাম।
ও দেখুন, ঝালমুড়ি প্রচন্ড গ্যাস হয়, গ্যাস খাওয়া যাবে না।
হ্যাঁ
হুম দেখি, হুম বুক কি ধরপড় করছে?
হ্যাঁ,
আহা, এই বললেন ঝালমুড়ি খেয়েছিলেন, ঝালমুড়ি খেতে পেটে গ্যাস হওয়ার কথা।
শুনেন, ঝালমুড়ি যে খাইছি না, আমি মরিচ ছাড়া খাইছি, আর যেগুলা গ্যাস হবে ওগুলি ছাড়া খাইছি।
হ্যাঁ হুম
কিন্তু খাওয়ার পরে না, ওই একটা অনুষ্ঠানে গেছিলাম তো, অনুষ্ঠানে না অনেক কিছু দেখছি, মানে দেখে মাথা ঠিক হয় নাই। এরপর থেকে মনে করেন আমার সারা শরীর ব্যথা জ্বালা পোড়া শুরু হয়ে গেছে।
মানে ব্যথাটা কি এই দিক দিয়ে আস্তে আস্তে একটা নিচে
ব্যথার এই যে এই দিক থেকে নিয়ে এই পর্যন্ত।
এইখানে? দেখুন আমরা তো ক্লিনিক থেকে বের হয়েছিলাম, আমাদের কাছে ইনজেকশন ছিল না। এখন একটা ইনজেকশন আমার কাছে আছে, আমি যদি আপনাকে পুশ করি তাহলে আপনার ব্যথাটা ওখান থেকে সরে যাবে। আমি করে দিব।
ওটা কি ইনজেকশন?
এটা লটলে কোম্পানির একটা চামড়া ইনজেকশন, আপনি বুঝবেন না ওটা সব।
চামড়া ইনজেকশন।
আর এই স্কিন টেস্টিং ইনজেকশন বলি আমরা, ওটা আপনাকে চামড়ায় বাংলা বলা হয়, আপনি বুঝবেন না। যদি আমি ওই ইনজেকশনটা পোস্ট করি,
আচ্ছা, আপনার কাছে যে ইনজেকশনটা আছে ওটা কি আমার Jamai য়ের কাছে আছে?
আরে না রে বাবা, সবার কাছে থাকলেও তো কেমিক্যাল এক না, আপনি বুঝতে হবে। ভিতরে যে কেমিক্যালটা থাকে এটা বিভিন্ন বিভিন্ন কোম্পানির।
বিভিন্ন বিভিন্ন
হুম, এত কিছু বলবেন না, আমরা Doctor. আমি
শোনেন, আপনি যেটা দিয়ে সুই বানান আর যাই বানান, যেটা দিয়ে আমার গাও দেন আর ফুড়া করেন যাই করেন, আমি যেন একদম সুস্থ হয়ে যাই।
হুম সুস্থ হবেন। আমি যখন এই ইঞ্জেকশনটা জায়গা মতো পুশ করবো, কিছুক্ষণ ওয়াশ করবো, তারপর আপনাদের গ্যাস জমেছে সব বেরিয়ে যাবে, একবারে তরল হয়ে মানে পানি হয়ে সাদা আঠালো হয়ে খাপাত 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 করে বেরিয়ে পড়ে যাবে।
হ্যাঁ, আর দফা দফ হয়ে বেরিয়ে যায়, তাই তো?
এই তো বুঝেছেন। এক কাজ করুন, এটার জন্য আপনাকে চুপ করে একটু এই ছুঁয়ে পড়তে হবে ভাবে।
এমনি
হ্যাঁ, হয় না হয় না, আপনারটা হয় না, বুঝতে।
এমনি।
এই তো আমি দেখাচ্ছি, পাটাতে চাপান, হ্যাঁ চাপানো থাক, ম্যাচ করে এমনি চাষ করে করতে হয়, তারপরে চাষ করে টানতে হয়।
হ্যাঁ, এ শুনে, এমনি তো আমার Jamai আমারে প্রতিদিন রাইতে এমনি পাও ফাঁক করে আমারে।
হ্যাঁ বুঝতে পেরেছি, ওটা তো আর কেমিক্যাল আমাকে দেয় না, আমি যে কেমিক্যালটা দেবো Doctor দেবো।
আপনার ওই কেমিক্যাল আলা জিনিসটা না আমার Jamai টা লোক একটু ঘষে দিন, তাইলে তো যাইবো গা।
হ্যাঁ দেবো, আপনাকে এমন কেমিক্যাল দেবো আপনি চান তো আপনি শুয়ে পড়ুন সুন্দর করে। হ্যাঁ এখন আমি আপনাকে আমার পার্সোনাল ইঞ্জেকশনটা দেবো, হুম, তারপর আপনি বুঝবেন।
কি আপনার কি অসুখ হয়েছে তা তো আমি জানি, একটু কোন।
অসুখটা হচ্ছে যে ওই যে ও অসুস্থ না, পেটে আবি যাবি খাইছে, পেটে সমস্যা, ওর ভিতরে আমি অকাম করছি, এখন আমার ওই জায়গায় জ্বালা চলে।
একটা রোগ হইল আসলে।
হুম,
আমার আমি তো কোনো যন্ত্রপাতি আনছি না, আমি একটু দেখি। দেখি ওই হাতটা শরীর সব দুর্বল দুর্বল,
শরীর তো দুর্বল।
স্বপ্নে তো সবই ঠিক আছে, জিবলা বাই করেন তো সবই ঠিক আছে, কিন্তু জ্বালা পোড়া করে।
হ্যাঁ,
এই জ্বালা পোড়ার রোগ
আর বেরোয় না, সত্যি বলতে আমার বীর্য বেরোয় না, সহজে বেরোয় না বীর্য।
বীর্য বেরোয় না। তাহলে কি করা যায়? আচ্ছা এক কাজ করি, আমি যদি একটু বীর্য বাই করার জন্য যদি আপনার সুবিধা করে দিতে পারি তাহলে আপনি চেষ্টা করে দেখতে পারেন।
হ্যাঁ আচ্ছা, কি কি করলে বীর্য বের হবে একটু দেখেন না।
তো আপনি বসে তার একবার থাকেন না।
না আমার বউর সাথে থাক না, ওর সাথে থাকলে তো বীর্য বের হয় না, এখন অন্য কারো কাছে। আপনি ডাক্তার, রোগীর সেবা করবেন না, আপনি একটু থাইকা দেখেন।
আসলে আমি এটা কিভাবে চিকিৎসা করব?
আপনি বোঝেন নাই বিষয়টা? আপনি আমার বউয়ের মতো করে কাজ করেন, কাজ করে দেখেন সিন বীর্য আসলে বাড়ায় না কিছু জন্য, চেক না করলে বোঝেন।
আসলে আপনি কি পাগল নাকি? আমি একটা ডাক্তার, আপনার আমি আপনার বইয়ের মতো করে কাজ করে দিব। আর আমি ডাক্তার, অবশ্যই আপনার চিকিৎসা যেমনি ভালো এটা তো করতেই হবে। আচ্ছা আপনি দেখেন, ট্রাই করে দেখতে পারেন।
ফিলিংস না দিলে হবো, দেখি একটু খুলে দেখেন।
ফিলিংস দিতে হবে।
না না দিলে দাঁড়াইবো দাঁড়াইবো, আপনি দেহে দাঁড়াইবো, বলে দেহে লাগবে, খোলেন সব খোলা হয়, ন্যাংটা হন।
হ্যাঁ, এই ন্যাংটো আমি আপনার সাথে এই যে মানে আপনার আমি চিকিৎসা করতাম।
হ্যাঁ তা কাপড়ের উপর দিয়ে করবেন নাহি, নাহলে আমার ঘাসা লাগে আর ছেলে জাল লাগবে না। আচ্ছা জান, ওর উপর দিয়ে হালকা করে কাপড় তুলবেন, চোখ বন্ধ করেন।
আসলে আমার ডাক্তার যদি আমার সাথে আছে, যদি ও দেখে কি মনে করবে?
দেখবো না অন্ধকারে কি দেখবো, হ্যাঁ আমার বউয়ের হাতে মনে হয় অকাম কি, তাই তো ভালো কথা না, আমার বউ আবার ওরকম বাজে পাঁচশো টাকা।
ওখানকার শর্টটা দিয়ে শেষ করে দাও।